হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের শিয়ালখোওয়া বাজারের শিয়ালখোওয়া বাজার এবং হাট। শিয়ালখোওয়া হাটটি বিভক্ত হওয়ার কারণে দুইখানে হাট বসেছে আজকে হাটের দিন। দেখতেই পাচ্ছেন শিয়ালখোওয়া যে পুরনো হাটটা ছিল স্কুল মাঠে, শিয়ালখোওয়া হাই স্কুল মাঠে, এখানেও অনেক দোকান বসেছে, অনেক কিছু বসেছে, এখানেও হাট চলছে। তো আমি এখন যাব নতুন হাটটি দেখার জন্য। নতুন হাটটি এই এই হাটের পাশেই কলেজ মাঠে আর একটি কলেজ, শিয়ালখোওয়া কলেজের মাঠে হচ্ছে। তো ওইখানে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে এবং বুঝবেন বিষয়টা কি ঘটেছে। এখনো শিয়ালখোওয়া বাজারেই আছি, যাচ্ছি আস্তে আস্তে, দেখতে থাকেন।
শিয়ালখোওয়া বাজারের দক্ষিণ পাশে কলেজ মাঠ সংলগ্ন জায়গায় নিয়মিত হাট ও বাজার বসে। উল্লেখ্য যে কলেজ মাঠ সংলগ্ন জায়গায় নিয়মিত হাট ও বাজার
প্রায় হাটের কাছাকাছি চলে আসছি, নতুন হাট। এখানে কলেজ আছে একটা, শিয়ালখোওয়া কলেজ। গেটটা আপনাদেরকে দেখাবো, দেখতে পাবেন এখন। এই যে গেট দেখেন, শিয়ালখোওয়া কলেজ। হাটটিতে তেমন এখন লোকজন নাই, হয়তো কিছুক্ষণ আগে অথবা পরে লোকজন হতে পারে। আজকেই প্রথম হাট চলছে এখানে, বিভক্ত হওয়ার কারণে মোটামুটি চলছে। তারপরও কয়েকজন কয়েকটা দোকান বসছে ভালোই। ভিডিওটি মূলত বানানোর কারণ হচ্ছে যারা বাইরে আছেন, এই গ্রামেরই লোক, ঢাকা শহরে আছেন, এখানে ওখানে বিভিন্ন কারণে হয়তো আজকে উপস্থিত হতে পারেননি বা জিনিসটা দেখতে পারছেন না, এই জন্য আমি পোস্ট করলাম বা ভিডিওটি আপনাদের জন্য তৈরি করলাম। আশা করি ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই প্রার্থনা। আর আমার এই চ্যানেলটি বা ইউটিউব আইডিটি ফলো দিয়ে বা অ্যাড হয়ে থাকুন। এলাকার যাবতীয় আপডেট ভিডিও বা কোনো ঘটনা যদি ঘটে তাহলে আপডেট আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।